এবার বিদেশি হোস্ট নিয়ে আসছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তারা এই তথ্য জানিয়েছে। ফ্র্যাঞ্চাইজিটিতে হোস্ট হয়ে যোগ দিতে যাওয়া কেজিয়া ডাউন নিজ দেশ অস্ট্রেলিয়ায় সংবাদ উপস্থাপনার পাশাপাশি ক্রীড়া অঙ্গনে হোস্ট হিসেবে কাজ করেন। তবে তাকে মূলত দেখা যায় মোটর স্পোর্টস ইভেন্টে। এই খেলায় তার বিশেষ আগ্রহ অভিজ্ঞতা রয়েছে বলেও জানা গেছে। দুই হাজার উনিশ সালে তিনি অস্ট্রেলিয়া ফুটবল লিগের আদিবাসী খেলোয়াড়দের নিয়ে সংবাদ পরিবেশনের জন্য সেরা ক্রীড়া সাংবাদিকদের পুরস্কার জিতেছিলেন। ক্রিকেটে হোস্ট হিসেবে কেজিয়ার জন্য ভিন্ন ধরনের ইভেন্ট হবে বিপিএল। বিপিএলের এগারোতম আসরে প্রথম বিদেশি উপস্থাপক নিয়োগ দিয়ে চমক দেখায় চিটাগাং কিংস। দলটির সঙ্গে হোস্ট হিসেবে কাজ করছেন ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল ইয়েশা সাগর। মাঠে হাজির হচ্ছেন বাঙালি নারী রূপে। কিছুটা কথাও শিখেছেন চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়। এছাড়া আরেক ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্স নিয়োগ দিয়েছে দেশীয় সঞ্চালক স্মিতা চৌধুরীকে। ঢাকা, সিলেট, চট্টগ্রাম হয়ে বিপিএল আবার ফিরছে ঢাকায়। লিগ পর্বের বিয়াল্লিশ ম্যাচের মধ্যে বত্রিশটি অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার ঢাকায় আবার শুরু হচ্ছে লিগ পর্বের match. Sports desk, Nilkontho.